চব্বিশ অক্টোবর শুক্রবার থেকে শুরু হচ্ছে নতুন কুড়ির সেরা দশ পর্ব। সঙ্গীত, নৃত্য, অভিনয়, গল্প বলা, হামনাত ও আবৃত্তি সহ বারোটি ক্যাটাগরির প্রতিটা শাখা থেকে সেরা দশের এই জমজমাট লড়াই চলবে উনতিরিশ তারিখ পর্যন্ত। তবে সমান সংখ্যক নম্বর থাকায় এ সংখ্যা কিছুটা বেড়েছে। আঞ্চলিক, বিভাগীয় এবং চূড়ান্ত বাছাইয়ের এক কঠিন বৈতরণী পার হয়ে এসেছে এই পর্বের শিশু কিশোররা। সেরা দশের এই যাত্রায় হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার কঠিন এই মঞ্চে বিচারকদের পাশাপাশি নতুন কুড়ি সেলকেও মোকাবেলা করতে হয়েছে আবেগ আর যৌক্তিকতার এক মনস্তাত্ত্বিক লড়াই।
মূল পর্বে এসে পড়েছি অনেক পথ পাড়ি দিয়ে। এটি খুব চ্যালেঞ্জিং ছিল অল্প সময়ের মধ্যে। ছেলে মেয়েদের একটু কষ্ট হয়েছে এবং অভিভাবকদের, যেহেতু মাঝখানে গ্যাপ দিতে পারিনি, সেক্ষেত্রে তাদের যে সমস্যাটি হয়েছে আসা যাওয়া এবং তাদের একটু যে ত্রুটিগুলি বিচারক মণ্ডলী ধরে দিয়েছিল সেগুলি নিয়ে তাদের প্র্যাকটিস করার সময়টুকু দেওয়া যায়নি, সেটা আমাদের ভাবিয়েছে। এবং পরবর্তী বছর যখন নতুন করে আবার শুরু হবে তখন এই বিষয়গুলি মাথায় নিয়ে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। নতুন কুড়ির শিল্পীদের আমরা বিবেচনায় নিয়ে আসব, কেননা আমরা এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে যদি তাদেরকে প্রমোট না করি, তাদেরকে তাদের অ্যাকনলেজ না করি, এন্ডোর্স না করি, তাহলে আমাদের চেষ্টাও বৃথা এবং তাদের পরিশ্রমও বৃথা, তাদের মেধাকে যদি মূল্যায়ন না করা হয়।
চব্বিশ সেপ্টেম্বর আঞ্চলিক বাছাই পর্বের মধ্য দিয়ে প্রায় দুই দশক পরে শুরু হয় শিশু কিশোরদের এই প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি।
ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি।
অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক আধুনিক গান, হামনাত, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত আর লোকসঙ্গীত মিলিয়ে মোট বারোটি ক্যাটাগরিতে এ পর্বে আবেদনকারী ছিল সতেরো হাজার চারশো পঞ্চাশ জন আর বিষয়ভিত্তিক আবেদন করেছিল তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন।
সে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড়। বাজান কই যাও? মেলায়? আমিও যাবো। না না না, তুমি গতবারও কইও মেলায় লয়ে যাও নাই। মা মা গো, বাজান না কও না মেলায় লয়ে যেতে, না নিয়ে গেলে কিন্তু আমি কিছু খাবো না।
শুনতে পেলুম ওস তাকিয়ে, তোমার নাকি মেয়ের বিয়ে? গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে।
বাচ্চাদের পারফরমেন্স সম্পর্কে খারাপ বলার তো কোনো কারণ নেই। বাচ্চারা অত্যন্ত আনন্দ নিয়ে এবং অত্যন্ত উৎসাহ নিয়ে তারা আসছে, এবং আমি বলবো যে তাদের যে অভিভাবক যারা আছেন তাদের উচিত যে কম্পিটিশনে যখন পাঠান তখন আরও প্রস্তুতি নিয়ে পাঠানো প্রয়োজন। কারণ এতে হয় কি যে আমরা এখানে যখন একটা জাজমেন্ট দেব সেখানে তো আমাদের একটা স্ট্যান্ডার্ড ধরে রাখতে হবে। সে ধরে রাখতে গেলে অনেক সময় অনেকে কাটা পড়বে।
শিশুতোষ এই অনুষ্ঠানটি যে একটা বিশেষ বয়স পর্যন্ত প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার নাম ছিল তখন নতুন কুড়ি। আর সেই নতুন কুড়ি এত বেশি ভালোবাসার জায়গা ছিল যে মানুষ এখনো খুঁজে ফেরে তাদের স্মৃতির সেই পাতায়।
আঞ্চলিক পর্যায় থেকে ইয়েস কার্ড প্রাপ্ত ছয় হাজার তিনশো তেষট্টি জন প্রতিযোগীর বিভাগীয় পর্বে অংশ নেয়ার কথা থাকলেও বিচারকদের বিবেচনায় ভালো পারফরমেন্সের কারণে নয় হাজার সত্তর জন প্রতিযোগী অংশ নেয় বিভাগীয় এই পর্বে।
লাল তেমন সবুজ আমার মাটি, লাল সবুজ নিশান চিতা আমার কাছে খাঁটি, সূর্য যেমন লাল তেমন সবুজ আমার মাটি।
আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ, আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার, তবু কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে।
পূবেতে বন্দনা করলাম পূবের ভানুস্বর, একদিকে উদয়ের ভানু চৌদিকে পশর, দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদী সাগর, যেখানে বাণিজ্য করে চান্দ সদাগর।
বিভাগীয় পর্যায় শুরু হয় চার অক্টোবর আর চলে এগারো অক্টোবর পর্যন্ত। এই পর্ব থেকে প্রতি ক্যাটাগরিতে পাঁচ জন করে ক ও খ শাখা মিলিয়ে মোট নয়শো সত্তর জন অংশ নেয়ার কথা থাকলেও সমান নম্বর পাওয়ায় প্রতিযোগী ছিল এক হাজার উনপঞ্চাশ জন। এ পর্বে ছিল না ইয়েস কার্ড, তবে ছিল দশ নম্বরের মার্কিং। শিশু কিশোরদের অনবদ্য পরিবেশনা আর সাবলীল উপস্থাপনা বিমোহিত করে বিচারকদের।
কালী কালী আহিরি সমাজ, কালী আহিরি সমাজ। ধিকু তক ধিকুঞ্জ তক ধিকু ধাকুঞ্জ ধিকু তক ধিকুঞ্জ তক ধিকু ধাকুঞ্জ। রসরাজ নটরাজ রসরাজ নটরাজ নটটি নটরাজ। রুনু ঝুনু তক ঝুনু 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 রে। সারে ধপ নি ধপ ম ধপ ম গ রে সারে ধপ ম গ রে সারে ধপ ম গ রে সারে।
কি ভেবেছিল তোরা আমি কথা বলতে পারি না? আর আমি তো অভিনয় করতেছিলাম রে, আর বড় বড় অভিনেতার সাথে অভিনয় করি রে। সালমান খান, শাহরুখ খান সবাই আমার ভক্ত, আর সবাই আমার সাথে অভিনয় করতে চায়। আরে আমি তো সময় দেই না রে। এই তোরা আমার চিনিস না? কি বলি তুই? কি বলছি? আমি পাগল?
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে সাই, এই যে দুনিয়া।
নতুন কুড়ি মানে মেধার একটা বিকাশের জায়গা। এখান থেকে অনেকে আসছে, বিগত দিনগুলোতে খেয়াল করলে পাওয়া যাবে। ধন্যবাদ বাংলাদেশ টেলিভিশনকে যে এই ধরনের কাজটাকে আবার নিয়ে আসছে। আগামীতে আরও ভালো কিছু হবে। বাচ্চাদের মাঝে যে সুন্দর সুন্দর ফুলকুড়িগুলো আছে সেটা নতুন কুড়িভাবে ফুলে উঠবে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে।
নতুন কুড়ি ছিল, অনেক দিন ছিল না, আবার আসছে। এটা একটা আনন্দের কথা আমাদের জন্যে। যে জিনিস থেমে গিয়েছিল সেটা আবার শুরু হচ্ছে, এটা একটা আনন্দের ব্যাপার। তবে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শিশুদের ব্যাপারগুলো যেন শিশু সুলভই থাকে।
আমাদের সংস্কৃতির অন্যতম ধারক বাহক কিন্তু এখন নতুন কুড়ি। অনেকগুলো বছর পর শুরু হয়েছে এই নতুন কুড়ি এবং আমরা সবাই আশা করছি যে এই নতুন কুড়ির মাধ্যমে কিন্তু হয়ে উঠবে নতুন কেউ, নতুন কোনো তারকা। এবং আমাদের সাংস্কৃতিক মাধ্যমে আসলে নতুন কুড়ি একটা অনবদ্য ভূমিকা রাখতে পারে। কারণ আমরা দেখতে পাচ্ছি এখন ইউটিউবে থেকে শুরু করে অনলাইনে যত রকমের প্ল্যাটফর্ম আছে সেগুলো ব্যবহার করছে এই শিক্ষার্থীরা, এবং তারা ঢাকা থেকে শুরু করে ঢাকার বাইরেও অনেক অঞ্চল থেকে, জেলা উপজেলা থেকে আসছে, যেটা মনে হচ্ছে যে তাদের অনেক উদ্যম, সাহস রয়েছে, তারা তাদের উদ্দীপনা রয়েছে, তাদের আশা আছে, তাদের ইচ্ছে আছে নতুন কিছু করার, নতুন কিছু হওয়ার।
চোদ্দ অক্টোবর থেকে শুরু হয় নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব। আঞ্চলিক ও বিভাগীয় পর্ব পেরিয়ে এ পর্বে অংশ নেয় দুইশো উনআশি জন শিশু কিশোর। যদিও পাঁচটি বৈশিষ্ট্যের ভিত্তিতে একশো নম্বরের এই পর্বে বারোটি ক্যাটাগরির প্রতিটি থেকে সেরা দশ জন করে ক ও খ শাখা মিলিয়ে দুইশো চল্লিশ জন প্রতিযোগী অংশ নেয়ার কথা ছিল, কিন্তু সমান সংখ্যক নম্বর পাওয়ায় এই সংখ্যা বেড়ে দুইশো উনআশি জন হয়।
এই বিশাল শহরে সবাই আমারে মারে, কেউ একটু খাইতে দেয় না, কেউ একটু আদর করে না, সবাই শুধু মারতেই জানে, মারতেই জানে।
নতুন কুড়ি ঘিরে প্রতিযোগিতা চলাকালীন যেন সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্ট জনের মেলা বসেছিল বাংলাদেশ টেলিভিশনে।
আমাদের যে বাচ্চারা মানে এই সুকুমার বৃত্তির সাথে জড়িত, তাদের উপর তো খুবই ভালো প্রভাব পড়বে, কারণ একটা দেশ, দেশের জন্য সংস্কৃতি একটা বিরাট একটা অংশ, মানুষের হৃদয়কে তৈরি করে ফেলে, হৃদয়কে মানে সুকুমার বৃত্তিতে ভরিয়ে ফেলে। এটা আসলে আমাদের বাচ্চাদের পড়াশোনার সাথে সাথে এই সুকুমার বৃত্তির চর্চা যেটা, সেটা সবসময় করা উচিত। সেই ক্ষেত্রে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম যে নতুন কুড়ি শুরু হয়েছে এবং আমি আশা করি যে এটা চলতেই থাকবে, চলমান থাকবে।
নতুন কুড়ির যে আয়োজন, শিশুদের মধ্যে উচ্ছ্বাস উল্লাসের একটি বিষয় এসে যায় দেশ জুড়ে। তাই এবারও পরিলক্ষিত হচ্ছে। আমরা অঞ্চল থেকে নিয়ে আসা যে ছেলেমেয়েগুলো বিভাগীয় পর্যায়ে, তারপর এখন চূড়ান্ত প্রতিযোগিতায় আমরা যাদের পাচ্ছি, তাদের মধ্যে যে উচ্ছ্বাস, তাদের মধ্যে যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, তা অবশ্যই আমাদের জাতিকে সংস্কৃতির দিক থেকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগী শিশু কিশোররা এসেছে নানা রঙে নানা সাজে।
আসলো উদাস, শুষ্ক হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে পিনাক পানির শুল আসে, ওই ধূমকেতু আর উল্টাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে আজ, তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে, সৃষ্টি সুখের উল্লাসে, সৃষ্টি সুখের উল্লাসে।
লহ লহ তুলে লহ নীরব বীণা খানি, তোমার নন্দন কুঞ্জ হতে সুর দেবতায় আনি। ও হে সুন্দর, হে সুন্দর, লহ লহ তুলে লহ।
সেরা দশ পর্ব থেকে সেরা পাঁচ নিয়ে গ্রুমিং হবে তিরিশ ও একত্রিশ অক্টোবর। এরপরেই হবে কাঙ্ক্ষিত ফাইনাল ও পুরস্কার বিতরণী। এদিকে বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি স্টিয়ারিং কমিটির এক সভা আজ দুপুরে মহাপরিচালক মাহবুবুল আলমের সভাপতিত্বে সদর দপ্তরে অনুষ্ঠিত হয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার ভার্চুয়ালি মিটিংয়ে অংশ নেন। সভায় আগামীকাল থেকে শুরু হওয়া সেরা দশ ফাইনাল এবং পুরস্কার বিতরণীর সার্বিক পরিকল্পনা নিয়ে আলোচনা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে নতুন কুড়ি সেলের সমন্বয়কারী মোহাম্মদ রোকন উদ্দিন ও ঢাকা অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম উপস্থিত ছিলেন। পরে আর্কাইভ থেকে দুই হাজার চার সালের নতুন কুড়ি অনুষ্ঠানের পুরস্কার বিতরণীর ভিডিও প্রদর্শন করা হয়।